দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বাসে কাছে, কথা দিয়ে কথা লাই জীবন মারে শেষে। ওই যখন ইমানদারের কাছে যখন এসে বলে, কাকতি মিনতি করে যখন বলে, তখন ওই লোকটি তাকে বরণ করে নাই, তাকে বেড়ে নাই, লোকটি ভালো আছে। জান্নাত অভিযোগ দিবে যে লোকটি কোনোদিন কাকে ধোকাবাজ বলে ভাবেনি। তবে তখন লোকটিকে বলবে, জান্নাতকে বলবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। শেষ পর্যায়ে নিচ্ছি পয়েন্টটা। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে বলবে, ও জান্নাত রে, তুমি হলে আমার শান্তির বিকাশ। এখানে আমি আমার মুমিন বান্দাকে, ইমানদার বান্দাকে আমি এখানে রেখে তোমাকে শান্তির জায়গা দেব। পৃথিবীতে ওরা সুখ পায়নি, এখানে তাদেরকে শান্তি দিব।